Perfect planning. তিন বছর তিন বছর ধরে কেউ বেরই করতে পারলো না আশিক কার হুকুমে নাজিয়াকে মেরেছে।
আপনাকে আমরা এত বিশ্বাস করেছি আর আপনি এরকম জঘন্য একটা কাজ করেছেন।
আমার বন্ধু কোনো খারাপ কাজ করে না, আমার বন্ধু বেস্ট। আমরা বন্ধুর স্বার্থের জন্য খুনও করতে পারি।
বন্ধুত্ব তাদের কাজ না, গর্ব করে বলার মতো কোনো কিছু না। পাপ কখনো গোপন থাকে না।
চল, সবগুলোরে পড়ে ফেল। চল। The end of school gang.
আমি তোমাদের ভিডিও ভিজিয়ে দিয়েছি।